আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শাহজাহান বাদশাহ, পরিচালক সুন্নাহ হিজামা সেন্টার। অন্যান্য সময় নেয় এবারও আমরা অর্থাৎ মে মাসে নয় এবং দশ তারিখে একটা প্রোগ্রাম শেষ করলাম, ট্রেনিং প্রোগ্রাম। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে সম্পন্ন করলাম। আমরা এই ব্যাপারে প্রশিক্ষণার্থী ভাইদের কাছ থেকে একটু রিভিউ নেব সংক্ষিপ্ত আকারে, এক এক করে। যে আমি প্রথমে আমার ভাই যাচ্ছি ভাইয়ের কাছে। ভাই কোথা থেকে আসছে?
আসসালামু আলাইকুম, আমি রংপুর থেকে আসছি।
কিসে কিসের উপর ট্রেনিং দেওয়া হলো?
আমি মোহাম্মদ হোসেন আলী। তো আমি এখানে হিজমা, বিনা অপারেশনে পলিপাস, বিনা অপারেশনে পাইলস, বিনা অপারেশনে আসিল, টনসিল, ডিভাইস কসমেটিক খৎনা, বিজনেস প্ল্যানিং এবং মার্কেটিংয়ের উপর, ফেসবুক মার্কেটিংয়ের উপর ট্রেনিং এখানে আমি করেছি।
এই যে নয়টা বিষয়ের উপর ট্রেনিং করলেন, কোনটা আপনার ইউনিক মনে হলো, কোনটা ভালো লেগেছে সবচেয়ে?
তো সব থেকে আমাকে তিনটা বিষয় খুব ভালো লেগেছে, বিনা অপারেশনে পলিপাস, ডিভাইস কসমেটিক খৎনা এবং বিজনেস প্ল্যানিং।
বিজনেস প্ল্যানিং দেখে আপনার কি মনে হলো?
আমার তো ছোট থেকে চিন্তা ভাবনা বিজনেস করা, কিন্তু এরকম বিজনেস আইডিয়া কখনো আমি পাইনি। এখান থেকে যা শিখতে পারলাম, মনে হয় যদি আমি আমার ব্যক্তিগত জীবনে আমি এটা কাজে লাগাই, তাহলে মনে হয় আমি সাকসেস হতে পারবো।
জি, ধন্যবাদ ভাইকে। পরবর্তী ভাইয়ের কাছে যাচ্ছি, নাম বলবো, কোথা থেকে আসছে একটু বলুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, আমি রংপুর থেকে আসছি। আমি এখানে সুন্নাহ হিজামা ট্রেনিং সেন্টারে নয়টা বিষয়ে ট্রেনিং করলাম। তার মধ্যে ডিভাইস কসমেটিক সুন্নতে খাতনা, এটা ইউনিক একটা, আর একটা হচ্ছে বিজনেস প্ল্যানিং, আর হচ্ছে বিনা অপারেশনে যে পাইলস, আসিল এবং টনসিল, এই তিনটা জিনিস আমার খুব ভালো লেগেছে। ইনশাল্লাহ এই বিষয়গুলো যদি আমি সুন্দরভাবে সঠিকভাবে আমার জীবনে গুছিয়ে নিতে পারি, আগামী দিন ভালো কিছু করতে পারব।
ফেসবুক মার্কেটিং সম্পর্কে কি ধারণা হলো এখন আপনার?
আর ফেসবুক মার্কেটিং সম্পর্কে আমার ধারণা হচ্ছে যে আসলে এখানে যে বিষয়গুলো আমাকে উল্লেখ করে দেওয়া হয়েছে, যদি আমি এই প্ল্যানিং অনুযায়ী আগাইতে পারি, ভবিষ্যৎ ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ।
জি, নতুন যারা আসতে চায়, যারা আমাদের উত্তরবঙ্গের লোকেরা মনে করে যে না ঢাকায় গেলে এইসব প্রতিষ্ঠানে ভুয়া প্রতারণা বেশি, সবকিছু হয়তো হারাই ফেলবো, এই ধরনের টেন্ডেন্সি থাকে, তাদের উদ্দেশ্যে কি বলবো?
হ্যাঁ, এটা বিষয় নিয়ে আমার একটা হচ্ছে যে কৌতূহল ছিল এর আগে। আমি সর্বপ্রথম যখন আমার বন্ধু আমাকে রেফার করে যে সুন্নাহ হিজামা ট্রেনিং সেন্টারে আমরা ট্রেনিং করতে গিয়ে, আমার তখন প্রশ্ন জাগে যে আসলে ওখানে যে আমরা যাচ্ছি, যে গিয়ে আসলে আমাদের আস্থাটা কোথায়। তো সেক্ষেত্রে আমি ভয়ে ভয়ে আসছিলাম। আসার পর এখানে বিভিন্ন তথ্য নিয়ে দেখি যে আসলে এখানে সঠিকভাবে হচ্ছে যে কোনো প্রতারণা বাদ দিয়ে একদম সুন্দরভাবে ট্রেনিং করানো।
জি, ধন্যবাদ ভাইকে। আমি পরবর্তী ভাইয়ের কাছে যাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকর সুজুদ আল্লাহ তাআলা আমাদেরকে যেন আমরা যারা এখানে আছি সকলকে আল্লাহ তাআলা সুস্থ রেখে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করছি। সাথে সাথে আমি এখানে এসে আমরা নয়টা বিষয়ের উপর যে প্রশিক্ষণটা নিয়েছি, আসলে একটা একেবারে ইউনিক একটা প্রশিক্ষণ নিয়েছি। সেটা আমাদের কাছে কি বলবো, বিশেষ করে আমার কাছে খুবই ভালো লাগছে, সেটা হলো বিনা অপারেশনে পলিপাস, বিনা অপারেশনে পাইলস, হলো ডিভাইসের সুন্নতে খতনা, যেটা এটা একেবারে ইউনিক মনে হয়েছে, একেবারে আনকমন মনে হয়েছে। তা আমি
সুন্নতে খতনার সময় কি পেশেন্ট ছিল আপনাদের সামনে?
হ্যাঁ আমাদের সঙ্গে ছিল, বাস্তবে আমরা সেটা হাতে হ্যাঁ হাতে কলমে আমরা প্রশিক্ষণ নিয়েছি, এইটি সবচেয়ে ভালো লাগলো।
বাস্তবে দেখছি। তারপরে হিজামা হিজামা দেওয়ার সময় কি আপনাদের কারোর উপর বা কোনোভাবে কি প্র্যাকটিক্যাল দেখানো হয়েছে?
হ্যাঁ হাতে কলমে, একদম হাতে কলমে, এটা খুব সুন্দর। এবং স্যারে যে আমাদেরকে যে প্রশিক্ষণটা দিচ্ছেন, স্যারে খুবই আন্তরিকতার সাথে একেবারে হাতে কলমে ধরিয়ে ধরিয়ে দিচ্ছে। তো আলহামদুলিল্লাহ, নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আমরা বলবো এখানে আসলে আসতে পারেন।
নতুন যারা আসতে চায়, নতুনদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি ওই আমার আগে যে ভাই বলছেন যে আমিও কিন্তু আসার আগে এরকম একটা চিন্তা করছিলাম যে আসলে বিষয়টা এগুলো এরকম ইয়ে কিনা, মানে কি বলে এটাকে, ধোকা কিনা বা কোনো ধরনের কোনো সমস্যা হয় কিনা, এটা আমিও কিন্তু ট্রাই করে করে আসছি আর কি। তো আসলে এখানে বিষয়টা সম্পূর্ণ ব্যতিক্রম এবং এখানে এই যে প্রতিষ্ঠানে যারা দায়িত্বশীল আছেন সকলেই যথেষ্ট আন্তরিকতা এবং সদিচ্ছা বা আমাদেরকে কিছু দেওয়ার মতো মানসিকতা আমরা আসলে পেয়েছি। আর এই প্রশিক্ষণগুলো নিয়ে যদি আমরা বাস্তবে যদি কাজ করি তাহলে আসলেই সকলেই আমরা সাকসেস হতে পারবো বলে আমার দৃঢ় বিশ্বাস ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ।
আমার নাম মনসুর আহমেদ, আমি জেলা কুমিল্লা থেকে আসছি। আমি পেশায় পল্লী চিকিৎসা এবং ফার্মাসিস্ট। তো
এখানে কয়টা বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হলো?
এখানে আটটা বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হলো।
আটটার মধ্যে কোনটা ইউনিক মনে হলো আপনার?
আমার কাছে ইউনিক মনে হয় যে ডিভাইস কসমেটিক খৎনা যেটা, আর বিনা অপারেশন পলিপাস যেটা, এটাও আমার কাছে খুবই ইউনিক মনে হলো এবং খুবই ভালো লাগলো।
দূর থেকে অনেকেই বলে দুই দিনে আপনাদের এত কিছু শেখা সম্ভব, আসলে আপনারা প্রতারণা করেন।
না, দুই দিনে বাইরে থেকে তো অনেকে অনেক কিছু বলে, যখন আমরা এখানে আসলাম প্র্যাকটিক্যালি দেখলাম আমাদের কাছে সবকিছু পজিটিভই মনে হচ্ছে, নেগেটিভ কোনো কিছু মনে হয়। বাইরে থেকে অনেক কিছু বলা যায়, দেখা যায়, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা যখন আসলাম দেখলাম আমাদের কাছে সবকিছু পজিটিভ মনে হচ্ছে।
যারা এরকম বাংলাদেশে অনেক পল্লী চিকিৎসক আছে অথবা বিভিন্ন কোর্স করা অথবা আয়ুর্বেদিক হ্যাঁ বা হোমিও চিকিৎসক, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসেন, দেখেন, এবং স্বচ্ছতা আছে, সুন্দর আছে, সুন্দর পরিবেশ, এবং যারা এখানে আপনারা জড়িয়ে আছে ওনারা খুবই আন্তরিক এবং আন্তরিকতার সহিত কাজ করে। আমি যেহেতু উপকৃত হয়েছি, আমি মনে করি আপনারা আসেন, আপনাদের আসা দরকার এবং আধুনিক যুগে এগুলা শিখার দরকার আছে বলে আমি মনে করি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন, আমি মাগুরা থেকে এসেছি। আমার পেশা হচ্ছে আমি একজন মেডিসিন ব্যবসায়ী, প্লাস সাথে সাথে প্র্যাকটিসও করি, প্যারামেডিক্যাল কমপ্লিট করেছি। তো এখানে এসে অনেক কিছুই শিখলাম, যদিও অনেক কিছু জানা ছিল, তবু সব কিছু আধুনিকতার মধ্যে দিয়েই শিখলাম। বিশেষ করে ডিভাইস কসমেটিক খাতনাটা, বিনা অপারেশনে পলিপাস, বিনা অপারেশনে পাইলস, তারপর হিজামা, সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগছে। আর
এখানে এই যে নয়টা বিষয় দেখানো হলো, এই নয়টা বিষয়ের মধ্যে কোনটা ইউনিক, একটা যে কোনো একটা নাম বলতে পারেন।
সব থেকে আমার কাছে ডিভাইস কসমেটিক খাতনাটাই সব থেকে বেশি ইউনিক মনে হয়েছে অন্যান্য গুলো।
দূর থেকে যারা বলতেছে যে দুই দিনে সম্ভব না, দুই দিনে সম্ভব না, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মেসেজ দিচ্ছে, তাদের উত্তরে কি বলবেন?
দূর থেকে তো অনেক কিছুই বলা যায়, আসলে কাছে না আসলে তো কিছুই বোঝা যায় না। তো এখানে দুই দিন হলেও তো সময়টা ডিউরেশনটা অনেক বেশি, সকাল থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত। আর সব কিছুই তো হাতে কলমে শিক্ষা দেওয়া হয়েছে, কোনো কিছু অপরিপূর্ণতা রাখা হয়নি, সব কিছু পরিপূর্ণ করেছে। এবং স্যাররা অনেক আন্তরিকতার সাথে প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে আমাদেরকে শিখিয়েছে। তো শারীরিকভাবে আমি মনে করি যে কোনো কিছুর কমতি আমরা কোনো সাবজেক্টেই পাইনি।
জি, ধন্যবাদ। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। ইনশাল্লাহ দেখা হবে। আমরা আপনাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। আপনারা এখানে ট্রেনিং নিয়ে বাস্তবিক বাস্তবতার কাজে লাগিয়ে এবং প্ল্যানিং অনুযায়ী গোল সেট আপ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে ছুটতে থাকেন, দ্রুত ছুটতে থাকেন, স্পিড
আমাদের নিয়ে।
ইনশাআল্লাহ।
বাড়ায় দেন এবং মনের শক্তিটাকে বাড়ান। শারীরিক শক্তি দিয়ে কিছুই হয় না, মনের শক্তির জোরে সবকিছু করা যায়। তো আবারও বলবো, প্ল্যানিং করেন, অ্যাকশন শুরু করেন, ফোকাস ঠিক রেখে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।